আসসালামু আলাইকুম। আজকে আমি চালতার আচার বানাবো। তো এখানে সরষের তেল দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি, জিরে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। এখন আমি চালতাগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। চালতাগুলোকে আগে থেকে একটু শিলপাটায় থেতে নিয়েছি। এখন আমি হলুদ আর লবণ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। তো আমি এখন এগুলোকে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া শেষ। এর মধ্যে এখন আমি গুঁড়ো মরিচ দিয়ে দিব। তো এখন এগুলোকে উল্টে পাল্টে নেব। এখন আমি দিয়ে দিব চিনি। এবং আমি এটাকে ঢাকনা দিয়ে দিব যাতে চালতাটা সেদ্ধ হয়ে যায়। আমি এর মধ্যে ধনিয়া এবং জিরা গুঁড়া দিয়েছি আর পাঁচফোড়ন গুঁড়া করে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। তো আমার আচার প্রায় কমপ্লিট, টক ঝাল মিষ্টি আচার। তোমরা চাইলে খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।